আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ব্যাকবোন স্কুলের পক্ষ থেকে সন্ধির গুরুত্বপূর্ণ একটা অধ্যায় মানে হচ্ছে ব্যঞ্জন সন্ধি নিয়ে আমরা আলোচনা করব। ব্যঞ্জন সন্ধিটা মূলত হচ্ছে শুধু সন্ধি হিসেবে কাউন্ট করলেই হবে না, এটা হচ্ছে আমাদের আজকে ম্যাথ করানো হবে, মানে গণিত করানো হবে। গণিতের সূত্র অনুসারে আমরা আসলে সন্ধিগুলো করব। তো দেখি আমরা ব্যঞ্জন সন্ধি জিনিসটা কি। প্রথমে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আসলে ব্যঞ্জন সন্ধি হয় কোথায়। ব্যঞ্জন সন্ধি একটা হচ্ছে ব্যঞ্জন প্লাস স্বর, মানে ব্যঞ্জন বর্ণ প্লাস স্বরবর্ণ যদি থাকে তাহলে সেটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। প্রথমে ব্যঞ্জন বর্ণ থাকবে, পরবর্তীতে স্বরবর্ণ থাকবে। যেমন আমি একটা শব্দ বললাম দিগন্ত, তো দিগন্ত শব্দের মধ্যে যদি আপনি ভাঙেন তাহলে কিভাবে বলেন তো, দিক যোগ অন্ত। তো দেখেন প্রথমে কিন্তু আমাদের ব্যঞ্জন বর্ণ, পরবর্তীতে কি হলো আমাদের স্বরবর্ণ। তো এইটা কিন্তু হচ্ছে আমাদের ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এরপর দেখেন আপনার ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, মানে ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ মিললেই কিন্তু ব্যঞ্জন সন্ধি। যেমন আমি একটা শব্দ বললাম, কি দেওয়া যায় বলেন, নাচ জামাই। নাচ জামাই। তো নাচ জামাই শব্দের সন্ধি বিচ্ছেদটা করলে এইভাবে করি আমরা, দেখেন নাথ যোগ জামাই, নাথ যোগ জামাই। তো দেখেন খেয়াল করে এইটাও একটা ব্যঞ্জন বর্ণ, এটাও একটা ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে? তাহলে ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে যদি যে সন্ধিটা হবে সেটাও হচ্ছে আমাদের ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের উল্টা, এটা হচ্ছে স্বর প্লাস ব্যঞ্জন। স্বর প্লাস ব্যঞ্জন দিয়ে কিভাবে, যেমন আমি একটা শব্দ বললাম দেখেন কথা ছলে, খেয়াল করেন কথা ছলে, কথা যোগ ছলে। তাহলে আমরা কিভাবে করব বলেন তো? দেখেন এখানে দেখছেন একটা ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ আছে আর এখানে একটা ব্যঞ্জন বর্ণ আছে, এইটাকে আমরা বলি হচ্ছে কথা ছলে। তো খুব ভালো করে বুঝিনি আমরা বিষয়গুলো। সেটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি তিনটা ভাবে হইতে পারে। একটা হচ্ছে ব্যঞ্জন প্লাস স্বর মিলে ব্যঞ্জন সন্ধি হইতে পারে, অথবা ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন মিলে ব্যঞ্জন সন্ধি হইতে পারে, অথবা স্বর প্লাস ব্যঞ্জন মিলে আমাদের ব্যঞ্জন সন্ধি হইতে পারে। আমাদের পরীক্ষাগুলোর মধ্যে অনেক সময় এভাবে উদাহরণ দিয়ে বলে যে কোনটা স্বরসন্ধি কোনটা ব্যঞ্জন সন্ধি, এভাবে লেখো, ঠিক আছে? আসেন এখন এই ব্যঞ্জন প্লাস স্বর এগুলো পড়তে গেলে না আমাদের কিছু নিয়ম জানতে হবে, নিয়মগুলো খুব ইন্টারেস্টিং। আচ্ছা দেখি আমরা নিয়মগুলো। আচ্ছা এখানে দেখেন এক তিন, এই নিয়মগুলো কি? এক তিন, তিন এক, বা এই যে আরো কিছু আছে পাঁচ। এটার জন্য আমাদের জিনিসটা মনে রাখতে হবে ক খ গ ঘ উ, তারপর কি চ ছ জ ঝ ইয়। আচ্ছা এটা এইভাবে আসলে কি লিখতেছি আমি, ক খ শিখাচ্ছি না, ট ঠ ড ঢ মূর্ধন্য, তারপর ত থ দ দ দন্তন্য, আর হচ্ছে প ফ ব ভ ম, এই তো। আচ্ছা, এখন এই তিন এক আর এক তিনের জিনিসটা কি জানেন? সন্ধিবদ্ধ শব্দে যদি তিন নম্বর বর্ণ, এই যে গড় সিরিয়ালের যদি বর্ণগুলো যদি থাকে, সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে আমরা এক নম্বর বর্ণ নিয়ে আসি। বিষয়টা একটু বুঝে নিই আমরা। যেমন আমি একটা শব্দ বললাম বাগিস, একটা শব্দ বললাম বাগিস, খেয়াল করেন বাগিস শব্দের মধ্যে দেখেন একটা গ আছে, গ। তো গ থাকলে কিন্তু গটা বর্গীয় ক নম্বর বর্ণ? তিন নম্বর বর্ণ। আমরা কি করব? বর্গীয় তিন নম্বর বর্ণটাকে তার এক নম্বর বর্ণে কনভার্ট করে দিব। তাহলে এটা কি হবে বলেন তো? বাক যোগ ইস, বাগিস। বুঝা গেছে বিষয়টা? সেম আমরা যদি লিখি, মনে করেন দেখেন তদন্ত, তদন্ত, তাহলে এটাকে আমরা কি করব বলেন তো? এখানে দ আছে, দটা বর্গীয় ক নম্বর বর্ণ? তিন নম্বর বর্ণ, এটাকে কততে কনভার্ট করতে হবে? একে। তিনের এক কোনটা? ত। তাহলে কি হবে? তৎ যোগ অন্ত। এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, আমি ততের মধ্যে ত না দিয়ে কেন খণ্ডত দিলাম? কেন দিছি আমি খণ্ডত? মনে রাখতে হবে, আপনারা পড়ছেন আগে সন্ধি কোথায় হয়, দুইটা অর্থবোধক শব্দে কিংবা উপসর্গ প্লাস অর্থবোধক শব্দের মধ্যে। এখন উপসর্গটা যদি আমার খণ্ডত দিয়ে থাকে, আমাকে খণ্ডতই লিখতে হবে। উপসর্গটা যদি আমাদের ত দিয়ে থাকতো বা দ দিয়ে থাকতো, আমাকে দ দিয়ে লিখতে হইতো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই নিয়মটা ভালো করে বুঝানেন। ব্যঞ্জন প্লাস স্বরের মধ্যে তিন এক এক তিন এটা বেশি ব্যবহৃত হয়। আর ব্যঞ্জন প্লাস ব্যঞ্জনের মধ্যে কি দেওয়া হচ্ছে দেখেন, অনুস্বার প্লাস ম থাকলে ম হয়, অনুস্বার বা পাঁচ, পাঁচ পাঁচ ইকুয়াল টু এক পাঁচ, দ্বিত্ব বর্ণ, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। শুরু করি আমরা আলোচনা, দেখি গণিত। আচ্ছা, প্রথমেই দেখেন এই যে এই জিনিসটা যে এক দুই তিন চার পাঁচ বলতে আমি কি বুঝাইছি? এক মানে হচ্ছে একের বর্ণে যেগুলো আছে, মানে প্রত্যেকটা বর্গের প্রথম বর্ণ দুই তিন চার পাঁচ, এটা তো এমনি বুঝতে পারছেন আপনারা। তিন থাকলে এক হবে, দুই থাকলে তিন হবে, এই টাইপের এগুলা। এই লিস্টটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। এখন দেখি আমরা এটার ব্যাখ্যায় আমরা যাই। দেখেন তিন এক, সন্ধিবদ্ধ শব্দে বর্গীয় তৃতীয় বর্ণ থাকলে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে বর্গীয় প্রথম বর্ণ হবে। মানে কি বলা হচ্ছে? তিন এক। আবারও দেখেন ভালো করে বলতেছি, সন্ধিবদ্ধ শব্দে বর্গীয় তৃতীয় বর্ণ থাকলে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে বর্গীয় প্রথম বর্ণ হবে। মূলত ব্যঞ্জন সন্ধিতে এই নিয়মটাই বেশি পরিমাণে ব্যবহৃত হয়। যেমন দেখেন বাগাড়ম্বর, দেখেন গ, তো গটা কয় নম্বর? ক খ গ, কটা বেশি ব্যবহৃত হয়। তাহলে দেখেন বাক যোগ আড়ম্বর। সদানন্দ, দেখেন খেয়াল করেন সদানন্দ, এখানে কি খণ্ডত, আমি কিন্তু সদা যোগ আনন্দ বলতেছি না, সদা সৎ যোগ আনন্দ, মানে বর্গীয় বর্ণ কোনটা? দ, দর এক নম্বর বর্ণ কি? খণ্ডত। তদবধি, দেখেন তৎ যোগ অবধি, দেখছেন তৎ যোগ অবধি, খণ্ডত, দেখছেন তিন ছিল তিনকে একে কনভার্ট করছি। সুবন্ত, দেখেন এই যে সেম ব বর্গীয় তিন নম্বর বর্ণ, সেটাকে আমরা একে কনভার্ট করছি, এটাই। ষড়ানন, দেখেন সেম ষড়ানন, ষড় যোগ আনন, বাগদান, তদ্ভব, মৃদঙ্গ, এখন খণ্ডত কোথায় হচ্ছে আর ত কোথায় হচ্ছে, শব্দের অর্থ মানে অর্থবোধক শব্দটা যদি খণ্ডত থাকে আমি খণ্ডত দিচ্ছি, অর্থবোধক শব্দটা যদি দ থাকে আমি দ দিচ্ছি, এইভাবে আমাকে করতে হবে। তা আশা করি বুঝতে পারছেন, তিন একের নিয়মটা আশা করি বুঝতে পারছেন। অনেক শব্দে এক তিন মানে উল্টা, মানে বর্গীয় প্রথম বর্ণ থাকলে সন্ধি বিচ্ছেদে তিন নম্বর বর্ণ নিয়ে আসি। যেমন দেখেন বিপদ সীমা, বর্গীয় তৃতীয় বর্ণ, সন্ধি বিচ্ছেদের মধ্যে আমি কি নিয়ে আসবো, এই দেখেন তিন আছে, বিপদ যোগ সীমা, বিপদ যোগ সীমা, ঠিক আছে। তো বিপদ সংকুল, খুদ পিপাসা, খুদ পিপাসা, হ্যাঁ এখানে হবে খুদ, খুদ পিপাসা। কেন এখানে আমি খণ্ডত আনিনি? কারণ ক্ষুধা বানানে ধ দিয়ে ক্ষুধা, এই জন্য আমি এটা দিচ্ছি, ঠিক আছে। হৃদস্পন্দন ইত্যাদি। আচ্ছা এবার দেখি আমরা সন্ধিবদ্ধ, এবার দ্বিতীয় রুলস খেয়াল করি। সন্ধিবদ্ধ শব্দে যদি আমাদের কি থাকে দেখেন, এই যে অনুস্বার বা বর্গীয় পঞ্চম বর্ণ, বর্গীয় পঞ্চম বর্ণ কি নাসিক্য বর্ণগুলো, নাসিক্য বর্ণগুলো যদি থাকে তাহলে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে আমরা ম দিব। খেয়াল করেন এখানে অনুস্বার আছে, এই জন্য আমি মতে কনভার্ট করে ফেলছি, সমযোগ শয়। সন্নিহিত, দেখেন এখানে নয় নয় আছে, এই জন্য আমি মতে কনভার্ট করে ফেলছি, সমযোগ নিহিত। কিন্নর, কিম যোগ নর, কিংবা, দেখছেন এই যে অনুস্বার ছিল এখানে মতে আমি কনভার্ট করে ফেলছি। তো দেখেন খেয়াল করে কোনো শব্দের মধ্যে যদি আমাদের অনুস্বার থাকে বা বর্গীয় পঞ্চম বর্ণ যদি এটা যুক্তবর্ণ আকারে থাকে, মনে করেন আমি একটা শব্দ লিখলাম সন্ধি, দেখেন এখানে নটা, এই যে দন্ত নটা, এটা বর্গীয় পঞ্চম বর্ণ যুক্তবর্ণ আকারে আছে, তাহলে আমি কি করব বলেন তো, এটা খুব ইজিলি সমযোগধি, সমযোগধি সন্ধি। বা আমি লিখলাম সঞ্চয়, বর্গীয় পঞ্চম বর্ণ কিভাবে আছে, ইয় চ যুক্তবর্ণ আকার আছে, এই জন্য আমি কি বলতেছি সমযোগ চয়। এরপর দেখেন পাঁচ পাঁচ ইকুয়াল টু এক পাঁচ, এখানে কি বোঝা যাচ্ছে দেখেন দুইটা নাসিক্য বর্ণ যদি একসাথে থাকে তাহলে সেখানে কি হবে, প্রথমটাকে তার এক দিয়ে পরিবর্তন করবে। একটু বুঝে নিই আমরা বিষয়টা। যেমন দেখেন মৃন্ময়, ন আর ম দুইটা কিন্তু সেম নাসিক মানে নাসিক্য বর্ণ, দুইটাই বর্গীয় পঞ্চম বর্ণ। তাহলে আমি কোনটাকে কনভার্ট করব, প্রথমটাকে তার এক দিয়ে কনভার্ট করব। তাহলে নর এক নম্বর বর্ণ কি খণ্ডত। তারপর দেখেন বাংময়, উঁ আর ম দুইটাই নাসিক্য বর্ণ, উঁটাকে কিসে কনভার্ট করব আমরা, ক দিয়ে কনভার্ট করবো। দেখছেন বাক যোগময়। উন্মেষ, দেখেন ন আর ম দুইটাই নাসিক্য বর্ণ, তাহলে আমরা কিভাবে করবো, উত যোগ মেষ। জগন্মোহন, জগৎ যোগ মোহন। তো খেয়াল করে বুঝে নিই আমরা, যদি দুইটা নাসিক্য বর্ণ যদি একসাথে থাকে তাহলে আমরা কি করব, প্রথম যে নাসিক্য বর্ণটা আছে ওইটাকে তার এক দিয়ে কনভার্ট করব। যেমন আমি বললাম দেখেন চিন্ময়, চিন্ময় তাহলে কি হবে বলেন তো, চিন্ময় চিত যোগময়, চিত যোগময়। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা এবার দেখি আমরা আরো দ্বিত্ববর্ণ, দ্বিত্ববর্ণ মানে বুঝেন আপনারা? দ্বিত্ববর্ণ হচ্ছে চয় চ, চয় ছ, জয় জ, ডয় ড ইত্যাদি। যদি কোনো জায়গায় যদি দ্বিত্ববর্ণ যদি থাকে, দ্বিত্ববর্ণ যদি হয়, তাহলে আমরা কি করব? এখানে হচ্ছে আমাদের দেখেন ত বা দ প্লাস দ্বিত্ববর্ণ, কি বলা হচ্ছে দেখেন, ত বা দ প্লাস দ্বিত্ববর্ণ। যেমন একটা উদাহরণ দিই, শরৎচন্দ্র, দেখেন এখানে চয় চ আছে, চয় চ, তাহলে প্রথম অংশে আমি কি করতেছি, খণ্ডত, পরের অংশে চ, শরৎ যোগ চন্দ্র, শরৎচন্দ্র। আচ্ছা আরো দেখি উচ্ছল, উচ্ছল, উত যোগ ছল। যেমন আমি বললাম দেখেন উড্ডিন, উড্ডিন তাহলে কি হবে, উড্ডিন এটা হচ্ছে উত যোগ ডিন, উত যোগ ডিন, এভাবে। যেমন দেখেন বজ্জাত, তাহলে বজ্জাত কি হবে, বজ্জাত খুব ইজিলি বধ যোগ জাত, বধ যোগ জাত। এই যে দ্বিত্ববর্ণ যদি থাকে তাহলে আমরা এটাকে কি করব, দ্বিত্ববর্ণ থাকলে প্রথম অংশের মধ্যে ত বা দ হবে বা খণ্ডত হইতে পারে শব্দ বুঝে, পরের অংশে আমরা দ্বিত্ববর্ণটা আমরা দিব। বুঝতে পারছেন বিষয়টা? এটা অনেক বেশি পরিমাণে ব্যবহার আসে, এটা অনেক বেশি ব্যবহৃত হয় কিন্তু। যেমন দেখেন বিপদ ছায়া, দেখছেন বিপদ ছায়া, এই যে দ্বিত্ববর্ণ, এই জন্য আমি এখানে দ দিছি। কুত ঝটিকা, কুত যোগ ঝটিকা, এটার সন্ধিতে অনেকেই ভুল করেন, কুত ঝটিকা। এবার দেখেন কিছু ব্যতিক্রম আছে, সন্নিহিত, এগুলা ব্যতিক্রম স্যার, এগুলার ক্ষেত্রে একটু মনে রাখতে হবে এগুলো আমাদের এই নিয়মটা মানে নেই। কারণ আপনি সন্নিহিত বলা দরকার ছিল সৎ যোগ নিহিত, ওইটা না বলে আপনি বলতেছেন সমযোগ নিহিত, এটা কিন্তু এই নিয়মটা মানে নেই। আচ্ছা এরপর দেখি আমরা অর্থবোধক শব্দ প্লাস উপসর্গ বা অর্থবোধক শব্দ বা উপসর্গ প্লাস ছ, এটার মিনিংটা কি দেখেন, কথা ছলে, কথা যোগ ছলে, কথা যোগ ছলে, দেখছেন? আরো দেখি আমরা একটা শব্দ বললাম মুখোচ্ছবি, একটা ওয়ার্ড লিখলাম মুখোচ্ছবি, তাহলে কি হবে বলেন তো, মুখ যোগ ছবি, মুখ যোগ ছবি, দেখছেন মুখোচ্ছবি। তারপর দেখেন আচ্ছাদন, আ যোগ ছাদন, পরিচ্ছদ, পরিযোগ ছদ। এই দেখেন অর্থবোধক শব্দের পরে যদি কোনো উপসর্গ যদি যুক্ত হয় তাহলে সেটাকে আমরা চয় ছ বলি, চয় ছ। সাধারণত এটা দ্বিত্ব হয়, ঠিক আছে, পরিচ্ছেদ, পরিযোগ ছেদ, এভাবে। আচ্ছা এবার দেখেন আরো দেখি আমরা, এই যে আচ্ছাদন, বিচ্ছেদ ইত্যাদি ইত্যাদি, মুখোচ্ছবি। আচ্ছা এবার দেখেন ত বা দর পরে যদি জফলা যদি থাকে, ত বা দর পরে যদি জ থাকে তাহলে জফলা হয়। যেমন দেখেন উদ্যত, জফলা যেহেতু আছে এই জন্য আমি উত যোগ যত লিখছি, উদ্যোগ, জফলা যেহেতু আছে এই জন্য আমি যোগ লিখছি, উত যোগ যোগ। ত বা দ প্লাস হ থাকলে ধ হয়। যেমন আমি বললাম দেখেন পদ্ধতি, এখানে কিন্তু ধ ব্যবহৃত হয়েছে, এই জন্য আমি বলছি পদ যোগ হতি। উদ্ধৃত, উত যোগ হৃত, হ্যাঁ, উদ্ধরণ, উত যোগ হরণ, দেখছেন ধ ব্যবহার হয়েছে, এই জন্য আমরা কি হ দিয়ে কনভার্ট করছি, অনেকটা অভ্র কিবোর্ডের মতো। স প্লাস ত থাকলে শয় ট, আর স প্লাস থ থাকলে শয় ঠ। যেমন আমি বললাম দেখেন নষ্ট, তাহলে নষ্ট শব্দের সন্ধি বিচ্ছেদটা আপনি কিভাবে করতেন, নশ প্লাস ত, ঠিক আছে। বৃষ্টি, বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদটা কিভাবে হইতো, বৃষ যোগ তি, ঠিক আছে। এখন যদি আমি বলি ষষ্ঠ, তাহলে আমরা কিভাবে করব? ষষ প্লাস থ, এভাবে হইতো। আচ্ছা, এখন দেখি আমরা আরো কিছু শব্দ। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এটা মনে রাখতে হবে স্যার, এটা মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই, এটা মুখস্থ। তবে এগুলা কম আসে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধিটা বেশি আসে, ব্যঞ্জন সন্ধিটা তুলনামূলকভাবে অনেক কম আসে, ঠিক আছে, মনে রাখতে হবে। আচ্ছা, এবার আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু দেখব। সন্ধান শব্দের সন্ধি বিচ্ছেদ কি দেখেন, এখানে ন আছে, মানে পাঁচ থাকলে ম, এই রুলসে পড়ে গেছে, তাহলে কি হবে বলেন তো? ফার্স্টে হবে সম, তাহলে সম প্লাস ধান সন্ধান। আচ্ছা, তাহলে উত্তর হবে এখানেই হবে, উত্তর হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা ঘ রাইট আনসার হবে, হ্যাঁ, উত্তর হান্ড্রেড পার্সেন্ট ঘ। আচ্ছা, উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদটি কি হবে দেখেন, উদ্ধার, এখানে যেহেতু ধ আছে তাহলে কি হবে? ত বা দ প্লাস হ, এ রুলসে আমাদের পড়তে হবে। তা দেখেন আগে উত মানে পরের অংশে হ হবে, পরের অংশে হ নাই বাদ, এখানেও নাই বাদ, এখানেও নাই বাদ, ঘুরে ফিরে এখানেই আসতে হবে, কারণ প্রথম অংশে ত আছে, পরের অংশে হ আছে। বুঝা গেছে বিষয়টা? আচ্ছা, উচ্ছৃঙ্খল, এখানে কি হবে দেখেন, উচ্ছৃঙ্খল এটা হচ্ছে ত বা দ প্লাস তালব্যস্য ইকুয়াল টু চ ছ, এই রুলসটা। তো দেখেন পরের অংশে আমাদের তালব্যস্য থাকতে হবে, উত যোগ শৃঙ্খল এটা হবেই না, এখানেও হবে না। আচ্ছা, এখানে হচ্ছে এইটা হইতে পারে বা এইটা হইতে পারে আপনাদের মতে। তো দেখেন উচ্চ বলে কোনো উপসর্গ নাই, এই জন্য রাইট অ্যান্সার হবে উত, মানে কটা হবে অ্যান্সার, রাইট অ্যান্সার হবে ক। রাজ্ঞী, এটা মূলত সন্ধি না, এটা মূলত প্রত্যয়। এখানে রাজ্ঞী মনে রাখবেন, এটা এটা রাগনি, হ্যাঁ, রাজ প্লাস নি, এটা ইও না, এটা হবে রাজ প্লাস নি, হ্যাঁ, রাজ্ঞী, কারণ ইওর সাথে কখনো এরকম এগুলা হয় না, এটাও কাটা, এটাও কাটা। আচ্ছা, ষোড়শ, এটা কিন্তু নিপাতনের সিদ্ধ, নিপাতনের সিদ্ধ, তাহলে কি হবে বলেন তো? ষোড়শ, দেখেন অস বলে কোনো শব্দ নাই, এখানেও নাই। এখানে দেখেন দশ আছে, এখানে দুইটা অপশনেই দশ আছে, তাহলে আমি কি করব দেখেন, শর্ট প্লাস দশ, কেন শর্ট প্লাস দশ? Three equal to one rules অনুসারে শর্ট প্লাস দশ ষোড়শ। তো আশা করি বুঝতে পেরেছেন এগুলা। তো এইভাবে যদি আপনারা সন্ধিটা বেশি করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলা পারবেন, হ্যাঁ, কারণ এটা অ্যাপ্লাই করতে হবে, আর সন্ধির ক্ষেত্রে অবশ্যই কিন্তু বুঝে বুঝে পড়তে হবে, অঙ্কের মতো মিলায় মিলায় পড়তে হবে। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।